আন্তর্জাতিক পুরুষ দিবসে বঙ্গশ্রেষ্ঠ পুরুষ সম্মানে ভূষিত উত্তরবঙ্গের দুই কৃতি ব্যক্তিত্ব। উনিশ নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবসে উপলক্ষে কলকাতা প্রেস ক্লাব অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরুষদের ন্যায্য অধিকার ও সামাজিক সমতার দাবিতে দীর্ঘদিন ধরে কাজ করে আসা সংগঠনটির প্রতিষ্ঠাতা গৌরব রায় জানান, প্রতি বছরই মহাসমারোহে এই দিনটি উদযাপন করা হলেও আগামী দিনে আন্দোলন আরও বিস্তৃত আকার ছড়িয়ে দেওয়া হবে। অনুষ্ঠানে প্রকাশিত হয় সংগঠনের বার্ষিক পত্রিকা পুরুষ কথা, যার সম্পাদক দেবাংশু ভট্টাচার্য। এদিন বিভিন্ন জেলা থেকে আসা মোট নজন সম্মানীয় ব্যক্তিত্বকে প্রদান করা হয় বঙ্গশ্রেষ্ঠ পুরুষ সম্মান। উত্তরবঙ্গ থেকে এই সম্মানে ভূষিত হন বিশিষ্ট সমাজসেবী মনোজ সাহা এবং পদ্মশ্রী প্রাপক বাইক অ্যাম্বুলেন্স দাদা করিমুল হক। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, লক্ষ্য একটাই, সমাজে কার্যকর হোক লিঙ্গ বৈষম্য বিরোধী আইন এবং প্রতিষ্ঠিত হোক প্রকৃত সমতা। কলকাতা থেকে নির্জন নন্দী, positivebarta.
অনুষ্ঠান ব্যাপারে কি বার্তা দেবেন?
আচ্ছা, আহ, পুরুষ কথা পত্রিকার উদ্বোধন অনুষ্ঠান এটা তো ছিলই। এছাড়া ইন্টারন্যাশনাল মেন্স ডে উপলক্ষে যারা যে সমস্ত পুরুষরা সমাজের জন্য অবদান রেখেছে তাদেরও এখানে সংবর্ধনা দেওয়া হয়েছে। কিন্তু আমাদের এই যে অভিযান, এবং অভিযানের সাথে আমি প্রত্যক্ষভাবে যুক্ত নই, আমি যেহেতু মনোবিদ তো পরোক্ষভাবে সবসময় অভিযানের সাথে আছি, খুব বেশি দিন না হলেও দু হাজার বাইশ থেকে আছি। তো আমার যতটুকু ওদের সাথে কথা বলে, ওদের প্রচেষ্টা দেখে আমার যতটুকু মনে হয়েছে এবং সেটাই সবাইকে আমি জানাতে চাই যে অভিযান সবসময় আছে সেই সমস্ত মানুষদের জন্য যারা সমস্যায় রয়েছে, যে সমস্ত পুরুষেরা সমস্যায় রয়েছে কিন্তু তারা বলতে পারছে না, তারা অন্যের কাছে সাহায্যে যেতে পারছে না। কেন যেতে পারছে না? কারণ আইন, বিচার ব্যবস্থা কোনো কিছুই কিন্তু, সব কিছুই কিন্তু নারীদের জন্য। পুরুষরা একটা সমস্যায় পড়লে সেটা থেকে যে বেরোবে সেইটার জন্য সেই সমস্যাটা হয়। এবার আমার বক্তব্য যেটা, মানসিক স্বাস্থ্যকর্মী হিসেবে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, অ্যাওয়ারনেস বাড়াতে হবে। কীভাবে অ্যাওয়ারনেস আমাদের মেয়েদের করতে হবে? একই রকমভাবে ট্রেনে, বাসে, রাস্তায় যদি আমরা দেখি কোনো ছেলের সাথে অন্যায় হচ্ছে, তাহলে ঠিক একটা মেয়ের সাথে অন্যায় হলে যেভাবে প্রতিবাদটা ওঠে, সেই প্রতিবাদটা কিন্তু ছেলেদের জন্য ওঠে না। এইটাই করতে হবে, প্রতিবাদটা করতে হবে, তবেই অ্যাওয়ারনেস ঘরে ঘরে পৌঁছাবে। এবং অ্যাওয়ারনেস ঘরে ঘরে যদি পৌঁছায়, অন্যের কাছে সাহায্য চাইতে পারবে এবং নিজেও প্রতিবাদ করার আগ্রহটা পাবে, উৎসাহটা পাবে, সাহসটা পাবে। এই অ্যাওয়ারনেসটাই দরকার, অ্যাওয়ারনেসের মানেটা সবার বোঝা।
আপনার নাম?
আমার নাম জয়িতা অধিকারী, মনোবিদ।
Thank you.
অভিযান, অভিযানের সদস্যরা, অভিযানে যারা রয়েছে তারা সবাই আন্দোলন করছে, পুরুষদের হয়ে কথা বলছে, কিন্তু তার সাথে যদি বাকি পুরুষেরাও এক না হন তাহলে কোনো কিছু, মানে একটা বড় কিছু করতে গেলে শুধু একটা সংস্থা দরকার, মানে শুধু একটা সংস্থা একা পারে না, বাকিদেরও দরকার। এই যে একজন বলছিলেন যে পুরুষরাও পুরুষদের শত্রু। আজকে আমরা যখন পাবলিক ট্রান্সপোর্টে যাই, পুরুষরা মেয়েদেরকে জায়গা ছেড়ে দেয়, কিন্তু পুরুষরা কি পুরুষদেরও জায়গা ছেড়ে দেয় কখনো? বেশি তো সেটাও আমি দেখতে পাই না। এছাড়াও আজকে আরেক আরও একটা জিনিস বলছি, মাতৃভূমি লোকালে আগে পুরোটাই ফিমেলদের জন্য ছিল, এখন বর্তমানে মেলদের জন্য সেটা করা হয়েছে। অদ্ভুতভাবে দেখা যায় সেই কামরাটাতেও মেয়েরা গিয়ে দখল।
আপনারা দেখছেন positivebarta platform. Think positive, be positive.